আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে Niqab queen Vlogs স্বাগতম। আজ আমি আপনাদের একটি মোমবাটিকের টিউটোরিয়াল দেখাবো। তো এটা হচ্ছে আমি দুই শেডের কালার দিয়ে করব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো না টেনে পুরো ভিডিওটি ওয়াচ করুন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো স্টার্ট করছি। তো ভিউয়ার্স, আমার এখানে যে যে জিনিসগুলো দরকার সেগুলো নিয়ে নিয়েছি। তো এখানে আপনারা স্টিলের ডাইসগুলো ইউজ করবেন, এগুলো কিনতে পাওয়া যায়। আর ছোট ছোট এগুলো কিছু ডাইস নিয়ে নিয়েছি। মোমটা আমি আগেই তৈরি করে রেখে দিয়েছিলাম, তো আজকে আমি সেটা ইউজ করছি এবং কিভাবে তৈরি করতে হয় সেটার ভিডিও আমার চ্যানেলে আছে। তো আমি I button এবং ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তো এটাকে এখন আমি গরম করে নিচ্ছি জাল দিয়ে। আমি চুলায় দুটো গরম পানি পাতিল দিয়ে রেখেছিলাম। তো এখন একটির উপরে ওই মোমের পাত্রটি রাখছি যাতে এটা অনেকক্ষণ গরম থাকে। তো আমি এখন আমার এই জামাটার উপরে ডিজাইনটা করব। তো আমি ফার্স্টে সামনের পার্টটা করে নিচ্ছি। এখানে আপনারা আমি দুটো পাতিলের কথা এই কারণে বলেছি, কারণ পাতিলে আপনি বারবার জাল দিয়ে নিয়ে আসতে পারবেন না। তো পাতিলটা যদি গরম থাকে তাহলে ওটার উপর রেখে ইউজ করলে তাহলে জিনিসটা অনেকক্ষণ গরম থাকবে। আর সবসময় স্টিলের বলে মোমটা বানানোর চেষ্টা করবেন, কারণ স্টিলের জিনিস অনেকক্ষণ গরম থাকে। এখানে এভাবে করে কয়েক ধরনের ডিজাইন করে নিচ্ছি। তো এটা যেটা দিয়ে ইউজ করছি এটা আসলে সুতার যে ভিতরের পার্টটা থাকে সেটা দিয়ে। আপনি তুলি দিয়ে মন মতো যেভাবে ইচ্ছা নকশা ডিজাইন করে নিতে পারবেন। আর ডাইস তো পাওয়াই যায় কিনতে, তো সেটা দিয়েও ইউজ করতে পারবেন। তো এটা কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের নিজের স্বাধীনতা মতো করতে পারবেন। মোমটা ভালো মতো গরম থাকা লাগবে। মোমটা যদি ভালো মতো গরম না থাকে তাহলে কোনোভাবে কাজ করা যাবে না ভালো মতো। আর নিচে অবশ্যই একটা প্লাস্টিকের র্যাক্সিং টাইপ কিছু দিয়ে নেওয়া লাগবে। এখানে আমি ছিটা ডিজাইনটা দিচ্ছি, জাস্ট খালি ছিটিয়ে দিচ্ছি। এটাও দেখবেন একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে।
তো আমি এখানে যে ব্রাশ পেনটা করছি এটা পুরোটা ব্রাশ করব, মানে ভাঙচুর সিস্টেমে। আর এখানে লাল মোমের বদলে সাদা মোম করা ভালো, আর সাদা মোমের দামটাও অনেক কম। তো ভাঙচুরের কাজে সাদা মোমটা ইউজ করা আমি বেটার মনে করি। এখন ওড়নায় ডাইস বসিয়ে ডিজাইন করে নিচ্ছি। তো আমি এখানে এগুলো শুকিয়ে নিয়েছিলাম। শুকিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে ভেঙে ভেঙে একটু মুড়িয়ে নিয়েছিলাম। তো মুড়িয়ে আবার শুকাতে দিয়েছিলাম। তো এখন আমি পানির মধ্যে এটাকে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ বলতে 30 মিনিটের মতো রেখে দেবেন। রাখার পর আবার একটু ভেঙে নেবেন, যেটাতে ভাঙচুর হবে। মানে আমি হাতের ডিজাইনটা ভাঙচুর টাইপের দিয়েছিলাম, তো ওটাকে আরেকটু মুড়িয়ে মুড়িয়ে ভেঙে নেব। নিয়ে দুই কালারের ভ্যাট রং ইউজ করেছি, ব্লু আর ম্যাজেন্ডা। তো এখানে আমি কস্টিক, তারপর হচ্ছে হাইড্রোজ, এগুলো পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো আমি এখানে হচ্ছে দুইটা বালতি নিয়ে নিয়েছি। তো কস্টিক দিয়ে দিচ্ছি ফার্স্টে, হাইড্রোজ, তারপর হচ্ছে এই নীল রংটা, নীল রং নিয়েছি এক তোলা। আবার আরেক বালতিতে নিয়ে নিচ্ছি ম্যাজেন্টা কালারের জন্য। ম্যাজেন্টা কালার আপনারা দুই তোলা ইউজ করবেন এখানে, মানে এটা পরিমাণের উপর একটু বেশি দেওয়াই ভালো, কারণ এটা কালারটা আসতে অনেক সমস্যা করে। ফার্স্টে আপনার হলুদ কালার আসবে, তারপর দেখবেন আস্তে আস্তে চেঞ্জ হয়ে পরে আসল কালার ম্যাজেন্টা কালারটা আসে। তো ফার্স্টে অন্য কালার আসলে ভয় পাবেন না। তো আমি এখানে যেটা যতটুকু শেড দিতে চাচ্ছি অতটুকু ভিজিয়ে নিচ্ছি ওই রঙের মধ্যে। তো আমি এখানে পাতিলে গরম পানি করে নিয়ে এখানে আমি ডিটারজেন্ট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রংটা মানে আগে একটু ঝরিয়ে নিয়ে তারপরে একটু কিছুক্ষণ রাখার পর তারপর এটাকে ভালো মতো এখানে ডুবিয়ে নিতে হবে।
তারপরে এটাকে এভাবে একটা গ্লোভস পরে ঘষে ঘষে মোমগুলোকে তুলতে হবে। ঠান্ডা পানি দিবেন না আগেই। তো আমার ম্যাজেন্ডা কালারটা শর্ট পড়ে গিয়েছিল, তো আপনারা ম্যাজেন্ডা কালারটা একটু সবসময় বেশি রাখার চেষ্টা করবেন, কারণ এটা এক তো কালার আসা খুব ঝামেলা করে, আর তারপর আবার অনেক সময় বেশিরভাগ টাইম নষ্ট। আমি দুইবার এনেছি, নষ্ট পেয়েছি, তো এটা খেয়াল রাখবেন। তো ভিউয়ার্স দেখুন কেমন হয়েছে, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এভাবে করে আপনারা আপনাদের ড্রেসগুলো সুন্দরভাবে করে নিতে পারবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো আমার ফেসবুক পেজে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ইনস্টাগ্রামটি ফলো করে আসবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।